আপনি কি কালেমাটা পারেন? কালেমায় শাহাদাতটা হবে বলেন তো?
বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদার আবদুহু রাসূলুহু।
ভুল হয়ে গেছে, আর একটু শুদ্ধ করে নিতে হবে। কালেমায় শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
না।
আন্টি, আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, নামাজের বাহিরের ফরজ কয়টি বলতে পারবেন?
নামাজের ফরজ 4
হ্যাঁ, চারটি হলো না, পাঁচটি তাও হলো না, ছটা হইলো না, হ্যাঁ এবার সাতটা হয়েছে, ঠিক আছে, ভুল হয়ে গেছে।
না 5টা, 5টা, 6টা, 7টা। ভুল হয়ে গেছে।
সাতটা। নামাজের বাহিরে ফরজ কয়টি মনে থাকবে?
7টা। জি।
কি কি বলতে পারবেন?
আল্লাহ যা আলহামদুলিল্লাহ যা বলতে পারি তাই বলো।
আচ্ছা, অসুবিধা নেই, এত সময় আর নিচ্ছি না, আপনি একটা কম্বল আপনাকে দিচ্ছি। আসলে নামাজের বাহিরে ফরজ হলো কয়টি? কয়টি?
7টা।
সাতটি। খলিল কবির,
খলিল ফকির। ফকির।
ও খলিল ফকির। হ্যাঁ, তো এই ফকির তো আর ভিক্ষে করা ফকির না, এই ফকির হলো আল্লাহ আল্লাহ ফকির।
না না, আল্লাহর ফকির।
এই তালিয়াটা উঠান দেখি, আজকে আল্লাহর ফকির দেখা যাক। আল্লাহর ফকির যেহেতু আপনার পড়েছে, কবরে মুনকার নাকির কি কি প্রশ্ন করবে বলতে পারবেন?
এখন শুনেছি যেটা বাপ, আমি তো আর আরবি পড়তেও পারবো না, পড়েও বলতে পারবো না, শোনা কথা। হুজুরা বলে মনকে নিকে জিজ্ঞেস করবে এসে যে তোমার রব কেডা, তোমার রাসুল কেডা, আরবিতে জিজ্ঞেস করবে।
আর একটা তিনটা
তোমার আল্লাহ কেডা,
না, রব কেডা তো প্রথম, দ্বিতীয় হলো রাসূল কেডা, না দ্বিতীয় হলো তোমার দিন কি।
হ্যাঁ হ্যাঁ, রাসুল কেডা, দিন কি, ওটা কি?
হ্যাঁ, মানে মান রব্বুকা ও মান দিনুকা, মানে তোমার ধর্ম কি, তুমি কোন ধর্মের অনুসারী ছিলে।
আচ্ছা আচ্ছা, তাই
তারপরে ওমান নবীউকা, এবং তোমার নবী কে ছিল, তাই না?
নবী কে।
আমরা রোজা রাখি কেন বলতে পারবেন? পারা যাবে। আপনি একটু শারীরিক অসুস্থতা আছে না?
বলেন আল্লাহ সন্তুষ্টির জন্য।
শারীরিক অসুস্থ। আমরা রোজা রাখি আল্লাহর হুকুম, তাই আল্লাহর হুকুম, আল্লাহ আমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছেন, এই জন্য আমরা রোজা রাখি। নামাজ পড়া হয় একটু শুনে?
পড়ি।
কালেমায় তাইয়্যিবাটা হবে? পড়েন তো একটু,
কালমা তাইয়্যিবা লা শারীকা লাহ ইল্লা বিল্লাহ আজিম।
একটু একটু জোরে বলেন, একটু জোরে।
সমস্যা।
ও সমস্যা।
এই তো।
কালেমায় তাইয়্যিবাটা শিখে নেবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার পড়েছে মুসলমানদের প্রধান দুইটি গুরুত্বপূর্ণ স্থান কি কি বলতে পারবেন?
হুম।
কোনোভাবে হবে না। যাক, সূরা ফাতিহাটা মুখস্থ আছে?
ভালো।
হ্যাঁ, বলেন তো একটু।
মুখ পাই না, বলতে পারি না।
মোটেই পারেন না? কালেমাই শাহাদাতটা হবে? হবে না। আপনার নাম কি যেন?
টিপু।
টিপু সুলতান।
টিপু সুলতান।
নামাজ পড়েন একটু?
ওই শুকা শুকা পড়ি
শুক্রবারে।